আপনার মাইয়া আপনি বিয়ে দেবেন, ঠিকই আছে, যারে বিয়ে দেবেন এর সাথে একটু পরামর্শ করা উচিত না? নাকি কইবেন এই মাইয়া ওঠ গোসল কর সাজ, মাইয়া কয় আব্বা কি হয়েছে? কয় তোর বিয়া হইল। যে বিয়ে বসবে জানা লাগবে না ছেলেরা পছন্দ হলো কিনা? কিন্তু আমাদের বাবাদের অভ্যাস কি, এই হে কি বোঝে, ঠিক না? এই তুই কি বোঝস, আমি বিয়া দিব আইয়ে না সব বুঝি। তো সংসার আপনি নি করবেন, সংসার কি বাপে করবো? তো সব বুঝতে যান কেন? হযরত ফাতেমার বিয়ে হবে, প্রস্তাব আসছে অনেক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডাকলেন, ফাতেমা তোমার বিয়ের জন্য অমুক প্রস্তাব পাঠাইছে, অমুক প্রস্তাব পাঠাইছে, অমুক প্রস্তাব পাঠাইছে। এরপরে এবার বলে আমার স্বাস্থ্য ভাই আলীও প্রস্তাব পাঠাইছে। আলী বড় বুদ্ধিমান, আলী বড় চৌকস লোক। আলীর কিছু প্রশংসা হযরত ফাতেমার কাছে রাসূলুল্লাহ করলেন। ফাতেমা আন্দাজ করছে কয়েকজনের নামই তো রাসূল বলল, কারো প্রশংসা করলো না। আমার বাবা আলীর প্রশংসা করলো, এতে বোঝা যায় আলীরে আমার বাবা পছন্দ করে। এবার ফাতেমার কাছে প্রস্তাব দিয়ে রাসূলুল্লাহ বলে, ফাতেমা তোমার কার কথা ভালো লাগে, কার প্রস্তাব তোমার পছন্দ, আমার একটু জানাও। পরামর্শ করতেছে, কি করতেছে? আর আপনি কি করেন? আপনি কোন মাইয়া ওঠ গোসল কর সাজ তোর বিয়া। আর বিশ্বনবী ফাতেমার সাথে পরামর্শ করে। আমরা তো অহংকারে বাঁচি না, এক একজনের ফ্যাট মোড় হয়ে যায় অহংকারে। ঠিক না? ঠিক না? ঠিক না, এগুলা ভালো না, এগুলা ভালো না। হযরত ফাতেমা বললেন, আব্বা জান, আলীকে যদি আপনার পছন্দ হয়, আলীর ব্যাপারে আমারও কোনো দ্বিমত নাই। বউরে জিগায় না, বড় বড় সিদ্ধান্ত নে, ঘরের বউরে দুই পয়সা দাম দেয় না, এমন কিছু স্বামী আছে না নাই? বউরে কয় মুখের উপর তুই কি বোঝস, তোরে কিলে জিগাইতাম, কামাই করি আমি, খরচ করবো আমি। ও দোস্ত, যখন আপনার লস হয়, যে সিদ্ধান্ত একা একা নিলেন ওই সিদ্ধান্তে যখন লস হয়, বাড়িতে আইসা বউর কাছে আর কয়ার মুখ নাই, বউ তো মুখের উপর কইয়া দিবা আমারে জিগাইছো নাকি। এবং আপনি যখন একা একা সিদ্ধান্ত নেন, তখন বউ মনে মনে বলে পরিবারে আমার কোনো দামই নাই। বলুন তো, পরিবারটা কি আপনাদের সবার না একা? তো তাহলে ওর দাম কেন দিলেন না? এজন্য আপনাদের কাছে আমি বলবো, আলহামদুলিল্লাহ আমিও ব্যক্তিগতভাবে পরিবারে বিভিন্ন বিষয়ে পরামর্শ করি, আমার ছেলেদেরকে পর্যন্ত ডাকি, এই আসো বলো তোমাদের পরামর্শ দাও।
তবে হ্যাঁ, পরামর্শ দিলে ওদের বয়স কম, বুদ্ধি কম, হতে পারে তাদের পরামর্শটা অ্যাপ্রোপ্রিয়েট না। তখন আমি বুঝাইয়া বলি যে এই কারণে এই পরামর্শটা নিলাম না, তা আমারটা শোনো তো। তাদেরকে আমারটা বুঝাইলে তারা যখন বলে যে আব্বা আপনারটাই ঠিক, তাহলে পরামর্শের কারণে আল্লাহর রহমত আসবে, ঠিক না? ইয়াদুল্লাহি আলাল জামাআহ। মাহফিলের বিষয় নিয়ে প্রসঙ্গক্রমে কিছু এক্সট্রা ওয়াজ করে দিলাম, যেটা আজকে সাবজেক্টের বাহিরে। এই ওয়াজটাও দরকার আছে না? এটাও আছে, এটা আমল করবেন। মাহফিল আসলে এটাই তো লাভ। যখন মৌমাছি ফুলে যায় তখন সেখান থেকে একটু মধু নেয় মুখে, মধু লইয়া এই মধুটা মৌচাকে জমা করে, আরেকটা যায় আরেকটু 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 করতে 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 এক মাসের ব্যবধানে দুই কেজি জমা হয়, তিন কেজি হয়, একটা মৌচাকে পাঁচ কেজি মধু হয়। এমন মৌচাক আছে? প্রশ্ন করছি আপনাদের, আছে যে তিন কেজি পাঁচ কেজি মধু হয়ে গেল, কোন মৌমাছির মুখে কি একশো টাক মধু জায়গা হইব? আধা শটাক? আরে এক ফুট হতো জায়গা হবে না। ওদের মুখে কদ্দুর, আর মৌমাছির সাইজে কদ্দুর, আর হের মুখে কদ্দুর। বিন্দু বিন্দু বালিকণা, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই যে বন্যা হইয়া এলাকা ভাইসা যায়, আকাশ থেকে যে বৃষ্টি পড়লো, একশো টাকা ফোঁটা পড়ছে, ফোঁটা কিন্তু ছোট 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 ছোট, কিন্তু জমা হইতে হইতে বন্যা। মাহফিলগুলো থেকে ওই মৌমাছির মতো একটু একটু এলেম নেবেন, একটা একটা সুন্নাহ মানবেন, মানতে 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 একশোটা মাহফিল থেকে একশোটা সুন্নাহ শিখবেন, আপনার কলব এলেমে ভর্তি হয়ে যাবে, জীবন সুন্নায় পড়ে যাবে। এটাই তো লাভ। আপনারা যারা আমার সামনে বসা আছেন, সকলে কি মাদ্রাসায় ভর্তি হইয়া দাওরা পাশ করার মতো বয়স আছে? সবার কি টাইটেল পাশ করার সুযোগ আছে? তো কেমনে শিখবেন? আলেমদের থেকে শিখবেন, মাহফিলে বসবেন, মসজিদে শিখবেন। ওয়াজে আসছেন, হুজুর কি কইছে? কো দারুণ কইছে, ভালো ওয়াজ হইছে। কো কি ওয়াজ কইছে? কো মনে নাই। তো কিতা ভালো হইছে? এগুলা করে লাভ নাই। শুনবেন, অন্তরে গাঁথবেন, হ্যাঁ এইটা আমি নেব। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন।